কি করতেছেন ভাই?
এখন এই যে আপনার কাস্টমারকে দেখানোর জন্য আপনার ট্রাই করতেছি, দেখেন কত স্পিড। এই দেখেন কত মোটা স্ট্রাইক, হ্যাঁ কত বড় স্ট্রাইক দেখছেন, কত বড় স্ট্রাইক।
ওয়াও, দেখতে পাচ্ছেন এত মোটা স্ট্রাইক। ওয়াও,
এই দেখেন, হ্যাঁ কাছে ক্যারাম বোর্ড, এই দেখেন এত স্মুথ, এই দেখেন
এটা কাঁচের ক্যারাম বোর্ড ভাই, এত স্মুথ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কি পরিমাণ স্মুথ কিন্তু।
দেখছেন কত স্মুথ ফাস্ট।
ভাই শপের লোকেশনটা বলেন তাহলে।
আমার শপের লোকেশন হলো গিয়ে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, সাতত্রিশের A, Yean Sports and Fitness.
দেখতে পাচ্ছেন এই যে শপের দেখেন ব্যানার দেখা দিচ্ছি।
যে কেউ গুলিস্তান না এসে বলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম যাবো, সেখানে এসে আমাকে গুলিস্তান এসে আমাকে ফোন দিলেই হবে।
ওকে
এই দেখেন সাউন্ড দেখেন, কার্ডের সাউন্ড দেখেন, দেখেন সাউন্ড দেখেন কি সাউন্ড।
দেখেন অসাধারণ সাউন্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ভাই জোরে একটা মারেন তো দেখি কতবার যায়।
এই দেখেন যেটা মারবো, এই দেখেন,
দেখেন দেখেন ভিউয়ার্স কতবার যাচ্ছে, কি পরিমাণ স্মুথ, হিউজ।
দেখছেন কয়বার আসছে দেখেন, এই দেখেন, এই দেখেন।
এটা কি কাঠ ইউজ করা হয়েছে ভাই এখানে?
এটা আপনার বেল কাট দেওয়া হয়েছে, original bell cut, original bell cut, এখানে কোনো আপনার ইয়া নাই।
original bell কাঠ। দেখেন ভিউয়ার্স
এই দেখেন বেল কাটের আশ, এই গিট একদম অরিজিনাল বেল কাট।
অরিজিনাল বেল কাঠ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরাই অরিজিনাল। প্রাইস কত রাখতেছেন এটার?
প্রাইস দাদা এটা আপনার রাখলাম, যারা আপনার ভিডিও দেখার পরে আমাকে নক করবে তাদেরকে বলা হবে প্রাইসটা। এটা আপনার কোয়ালিটি খুব ভালো।
কিন্তু ভিডিওর মধ্যে বলে দিন প্রাইসটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিওতে বলে
তো ভিউয়ার্স ভিডিওর মধ্যে কিন্তু প্রাইসটা বলে যাবে, এই জন্য পুরো ভিডিও না টেনে দেখবেন, তাহলে কিন্তু প্রাইস জানতে পারবেন প্রাইসটা।
জি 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 জি
একদম কুরবানি উপলক্ষে কিন্তু কুরবানি উপলক্ষে ধামাকা ধামাকা অফার পেয়ে যাবেন আজকে।
ধামাকা অফার আছে জি।
Hello viewers, welcome to my another video. So আজকে আমি চলে আসছি ইয়ান স্পোর্টস এন্ড ফিটনেসে। দেখতে পাচ্ছেন আমার সামনে হিউজ পরিমাণে ক্যারাম বোর্ড আছে, একদম পুরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক পুরো হাই কোয়ালিটির ক্যারাম বোর্ড যারা খুঁজছেন তাদের কিন্তু ক্যারাম বোর্ড কিন্তু খুবই ভালো হবে। এছাড়াও পিছনে যদি আসি, সবার কিন্তু আকাঙ্ক্ষিত জিনিস যে গ্লাসের ক্যারাম বোর্ড, সেগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে। হিউজ হিউজ কালেকশন আছে, দেখেন কি পরিমাণে কালেকশন, সব গ্লাসের ক্যারাম বোর্ড পেয়ে যাবেন আমরা। সো হিউজ কালেকশন আছে, পুরো ভিডিও দেখলে কিন্তু আপনারা এগুলোর প্রাইস জানতে পারবেন। এছাড়া এগুলোর মধ্যে অনেক ধরনের কাঠের আছে, সব ধরনের কাঠ কিন্তু আমরা বলে দেবো, ইভেন আমাদেরকে খেলে দেখিয়ে দেবো যে কেমন কোয়ালিটি আপনারা খেলতে পারবেন। সো যারা ভিডিও দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর হ্যাঁ অবশ্যই দামাজন সাবস্ক্রাইব না করলে কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখবেন। So viewers let's enjoy the video. শপের লোকেশন বলে দিচ্ছি, সাঁইত্রিশে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান অবস্থিত। শপের নাম হচ্ছে ইয়ান স্পোর্টস এন্ড ফিটনেস। ভিডিওতে হেল্প করতে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
তো ভাই দেখতে পাচ্ছি পিছনে তো হিউজ ক্যারাম বোর্ড রয়েছে।
জি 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 আলহামদুলিল্লাহ, আমার দোকানে সবসময় ক্যারাম বোর্ড ভালো থাকে, আপনি জানেন।
জি
আমার যারা ভিউয়ার্স আছে, যারা আমার ফ্যান আছে, তারাও ভালো জানে যে আল্লাহর রহমতে আমার দোকানে সবসময় প্রচুর পরিমাণে মাল থাকে এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আপনার ভেরিয়েশন থাকে।
আচ্ছা, আমরা একটু দেখি ভিতরে কি কি আছে। তো আপনার কাছে ভাই কি কাঠের ক্যারাম বোর্ড আছে?
আমার কাছে ক্যারাম বোর্ড আছে আপনার মেহেগুনি শাড়ি, মেহেগুনি যেটা অরিজিনাল শাড়িটা, তারপরে আছে আপনার বেল, বাবলা, সেগুন, ইপিলিপি, শিশু, শিলকড়াই, গামারি, প্রায় সাত আট কোয়ালিটি কাঠের কাঠের ক্যারাম বোর্ড আমার কাছে আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ওয়াও, আচ্ছা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স ভাই কাছে হিউজ কালেকশন আছে। এছাড়া ভাই অনেক আকাঙ্ক্ষিত যে কাঁচের ক্যারাম বোর্ড, সেটা আপনার আছে তো?
জি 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 অবশ্যই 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 কাছে ক্যারাম বোর্ড আছে। এই যে আপনার এই একটা কালার দেখেন, খুব সুন্দর কালার, ভিতরে ব্লু কালারের শেড দেওয়া আছে, ভিতরে আর একটা আছে এখানে।
ওকে, ভিতরে ব্লু কালার দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখতে পাচ্ছেন এখানে দেখেন,
আর এই বর্ডারটা কত সুন্দর আপনার ইয়া কাজ করা, দেখছেন কাজ করা।
দেখতে পাচ্ছেন। ওকে, ওয়াও, সাদা কালারের মধ্যে,
তারপরে আপনার জি জি সাদা কালার আছে, গোল্ডেন কালার আছে, জি জি যার যেটা চয়েস হয়, নীল কালার আছে, সাদা কালার আছে, গোল্ডেন কালার আছে, যার যে কালারটা পছন্দ সেই কালারটা নেবে।
ও মানে যা যেটা লাগবে আপনার কাছে আসলে দিতে পারবে।
শুধু এটাই না, আপনাকে দেখাতে ব্যাক সাইডে আসুন একটু।
ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স,
হ্যাঁ ব্যাক সাইডে দেখেন, এখানে কিন্তু আবার তিনটা লেয়ার। এই যে এটা কিন্তু আপনার একটা ফোম, এক্সট্রা ফোম, extra foam.
দেখেন একটা এক্সট্রা ফোম দেওয়া আছে,
অনেকে কিন্তু কেউ এটা দেয় না এই এই ফোমটা, শুধু আমি দেই, যাতে গ্লাসের তো রিস্কটা কম থাকে।
এই ফোমটাকেও দেয় না, কম হয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন,
এখানে আসেন দেখেন, এই যে এইখানে দেখেন ভালো করে, হাতি, হ্যাঁ হ্যাঁ তিনটা লেয়ার, এই দেখেন অনেক মোটা।
ওয়াও, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক মোটা।
আর ভিতরে আপনার আর যে ইয়া ফোমটা বলেন, ফোমের কারণে এটার মধ্যে কোনো চাপ পড়ে না,
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু চাপ পড়বে না।
চাপ পড়বে না, যাতে গ্লাসটা অক্ষত থাকে এবং স্থায়িত্বটা বেশি হয়।
গ্লাসটা অনেক মোটা, কত এমএম এটা?
অনেক মোটা। এটা আপনার টেন, হ্যাঁ হ্যাঁ ten M M, ten M M.
টেন এমএম গ্লাস দেওয়া আছে। okay,
আপনার ভিতরেরটা দেওয়া আছে আপনার আপনার চাইনিজ যে ফ্লাইটা, সেই ফ্লাইটা।
সেই ফ্লাই দেওয়া আছে।
তারপরে দেওয়া আছে আপনার ফোমের, ফোমের একটা, ফোমেরটা আপনার সিক্স মিলি, যাতে কোনো
ওকে, আচ্ছা ভাই, এই গ্লাসের মধ্যে কি কাঠের আপনার কাছে আছে?
আমার কাছে গ্লাসের ভিতর বেলটা আমি খুব বেশি করি, কারণ বেলটা হচ্ছে কি আপনার সবচেয়ে হাই টেম্পারের কাঠ। তো বাবলা চাইলে বাবলা বাবলা নিতে পারবে, যদি মেহগুনি চায় মেহগুনি নিতে পারবে।
আচ্ছা,
তো মেহগুনি না, যদি বেলেরটা যদি পারফেক্ট হয়, বেলের অরিজিনাল বেল, এটা আপনার যদি একবার পারফেক্ট বেল, এই বেলের উপরে কোনো আপনার কোনো কাঠ হয় না, এটা হাই টেম্পারের কাঠ।
ওকে, ঠিক আছে, তাহলে আমরা এগুলো এক এক করে প্লে করে দেখবো আসলে কোনটা কেমন ভাবে আমাদের খেলতে পারি।
জি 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 আপনাকে অবশ্যই অবশ্যই প্লে করে ইয়া করবো, দেখাবো। এটা আপনার বাবলা সুপার ফ্লাই, যেটা আঠারো milli fly, super fly water proof যেটা, সেটা আপনার দেখাবো বাবলা।
ওকে,
এটা আপনার বাবলা। তারপরে আছে শিশু আছে, এই দেখেন বাবলা দেখেন আপনার ফাইবার গুলা দেখেন একদম গর্জন কাটে।
আচ্ছা,
অনেকে তো গর্জনের দেয় না, আপনার কি বলে পাট করে ফ্লাই দেয়, বলে গর্জনের ফ্লাই রং কইরা, বাট এটা একেবারে অরিজিনাল গর্জনের ফ্লাই, অরিজিনাল গর্জনের ফ্লাই।
খুবই সুন্দর। ওকে, এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস আপনার নয় হাজার পাঁচশো টাকা। আবার আগের যে প্রাইস আছে এখনো সেই প্রাইস, যদিও মার্কেটে সবকিছুর জিনিসপত্রের দাম বাড়ছে, তারপর আমার আমার যারা কাস্টমার আছে, যারা গ্রাহক আছে, তাদের সুবিধার্থে আমি দাম বাড়াই নাই, কিন্তু অরিজিনাল জিনিস পাবেন, একদম অরিজিনাল গ্যারান্টি সহকারে পাবেন, গ্যারান্টি পাবেন দুই বছরের গ্যারান্টি।
অরিজিনাল প্রাইসটা পাওয়া যাবে। ওকে, অরিজিনাল জিনিস পাওয়া যাবে। ভাইদের কি কি সাইজের আছে?
এটা আপনার ছাপ্পান্ন আছে, ষাট আছে, পঞ্চাশ আছে। আর কেউ যদি অর্ডার দেয় তাহলে আপনার সেক্ষেত্রে পঁয়তাল্লিশও বানিয়ে দিই।
এর আপনার দোকানে কি কি সাইজ আছে সব মিলায়
আমাদের দোকানে আমাদের দোকানে আপনার ছাপ্পান্ন আর পঞ্চাশ অ্যাভেলেবেল, এই আপনার সুপার সুপার ফ্লাই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল? এর থেকে ছোট সাইজ? আচ্ছা,
আর যে আপনার যদি অর্ডার দেয় তাহলে পঁয়তাল্লিশ চল্লিশ এগুলা করে যদি যে কোনো সাইজ বানিয়ে দিতে পারবো, আমাদের কারখানা আছে।
যে কোনো সাইজ বানিয়ে দিতে পারবেন।
আর আপনার সাধারণত সব সাইজ তিরিশ থেকে শুরু করে আমাদের সব সাইজই আছে ষাট পর্যন্ত।
ওকে, আচ্ছা ঠিক আছে। নেক্সট দেখবো কোনটা?
নেক্সট এটা আপনার বাবলা, এটা আপনার এটা আপনার চোদ্দ মিলি ফ্লাই, হ্যাঁ চোদ্দ মিলি ফ্লাই আপনার।
বাবলা কাঠ, চোদ্দ মিলি ফ্লাই,
এটা হলো গিয়ে আপনার ওয়াটার প্রুফ না, এটা যেমন ওয়াটার প্রুফ, এটা মানে এটা আপনার সুপার ফ্লাই না, এটা আপনার এটা আপনার গর্জনের ফ্লাই, কিন্তু এটাও আপনার পাঁচ ছ বছর কিচ্ছু হবে না।
ওয়াটার প্রুফ না, সুপার ফ্লাই না। আচ্ছা,
এটা আপনার চোদ্দ মিলি ফ্লাই, ওটা আঠারো মিলি ফ্লাই, এটা আপনার আপনার চোদ্দ মিলি ফ্লাই, এটা গর্জনের চোদ্দ মিলি ফ্লাই, এটা দাম হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
কিচ্ছু হবে না পাঁচ ছ বছরের। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা পড়বে।
জি জি বাবলা ছয় হাজার পাঁচশো টাকা আপনার আপনার চোদ্দ মিলি ফ্লাই। আর যদি বারো মিলি ফ্লাই হয় বা আপনার টেন মিলি ফ্লাই হয় সেটার ক্ষেত্রে আরো দাম আপনার কমবে, কিন্তু এটা চোদ্দ মিলি ফ্লাই আপনার এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, দেখাবেন কোনটা?
নেক্সট এটা হলো আপনার আপনার শিল করাই।
শিল কড়াই।
জি, শিল করাই, এটা আপনার সুপার ফ্লাই, বার্নিশ করা না কোনো কিছু না, এটা যত খেলবে তত ফাস্ট হবে, একদম অরিজিনাল।
ওয়াও, দেখতে পাচ্ছেন যা আছে একদম অরিজিনাল দেওয়া, অনেক প্লেন,
আমার কোনো ক্যারাম বোর্ডে আমার কোনো ক্যারাম বোর্ডে ইয়া দেওয়া নাই, তেল দেওয়া নাই, কোনো তেল দেওয়া নাই, কোনো আপনার কেমিক্যাল ইউজ করা নাই।
বার্নিশ করা, টেপ রং করা নাই,
আমার যতগুলা যতগুলা ক্যারাম বোর্ড আছে সব একবারে ফ্রেশ।
একদম দেখেন কিচ্ছু নাই কিন্তু,
এই দেখেন কোথাও আপনার কোনো কোনো তেল তেল কেমিক্যাল কিচ্ছু নেই।
একদম ফ্রেশ। ওকে,
এটা আপনার এটা আপনার এই ফ্লাই আপনার এই ফ্লাইয়ের মালগুলো আমার বেশি, এটি বার্নিশ করে না, কারণ বার্নিশ করলে এক মাস পরে রংটা উঠে যায়, বোর্ড তখন সোলো হয়ে যায়, আর এগুলা কখনোই সোলো হবে না।
আচ্ছা, তখন আবার একটু স্লো হয়ে যায়।
কিন্তু বাট এই দেখবেন যখন আপনার সুপার ফ্লায়ার নিবেন, এই সাদা সাদা আঁশগুলা দেখবেন, অনেকে এটাকে ডুপ্লিকেট করার জন্য শুধু সিরিজ দিয়ে গৈসে আপনার উঠাইয়া দেয়, আপনার দুই নাম্বারই করে, মনে করেন দুই হাজার টাকা খরচ বাঁচায় তারা আপনার বলে যে এটাই অরিজিনালটা, কিন্তু তা না, এটা আপনার জেনুইন।
আচ্ছা আচ্ছা, এটা জেনুইনটা।
আপনি যেখান থেকে নেবেন প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার আগে আপনি অবশ্যই চেক করে নেবেন যে এটা আপনার সুপারের দেওয়া কিনা।
ওকে, প্রাইস কত রাখবেন এটা ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার সাইজ ছাপ্পান্ন, ছাপ্পান্ন, এটা ছাপ্পান্ন আছে, পঞ্চাশও আছে।
আট হাজার পাঁচশো টাকা। সাইজ হচ্ছে ছাপ্পান্ন সাইজ। ওকে, দেখবো কোনটা?
সেটা আপনার আপনার শিশু কাঠের, হ্যাঁ এটা আপনার শিশু কাঠ।
শিশু কাঠ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এটা কিন্তু একেবারে গর্জনের যে শাড়িটা, সে শাড়ি কাঠটা, এটাতে কিন্তু কোনো আপনার বার্নিশ করে, শুধু পলিশ, উপরে সুপার গুলো কাজ করে শুধু আপনার পলিশ।
শুধু পলিশ করা হয়েছে,
এই দেখেন কোনো আপনার তেল নাই, কোনো কোনো তেল কেমিক্যাল কিচ্ছু দেওয়া নাই, একেবারে পলিশ।
কোনো তেল নেই ভিউয়ার্স, মানে কিন্তু এত প্লেন, মনে হচ্ছে আয়নার মতো মনে হচ্ছে, এত প্লেন।
হ্যাঁ একবার পলিশ, অনলি পলিশ করা, আর কিচ্ছু না, কোনো মানুষ না, অনলি পলিশ। এটা শিশু, এটা আপনার সুপার ফ্লাই, এটা ওয়াটার প্রুফ।
ওকে,
আমার প্রতিটা এটা সব বিজনেস ক্যারাম বোর্ড, যারা ব্যবসা করবে তারা যদি একটা ক্যারাম বোর্ড নেয়, তাদের দূর দূরান্ত থেকে কাস্টমার এসে এক গেম খেলার জন্য তারা দূর দূরান্ত থেকে গাড়ি ভাড়া দিয়ে আসবে এই ক্যারাম বোর্ড গুলো খেলার জন্য, এই ক্যারাম বোর্ডে ক্যারাম খেলার জন্য।
আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার যারা আপনার ব্যবসা করবে তাদের জন্য খুবই লাভজনক ক্যারাম বোর্ড।
ওকে, এটা প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
অনলি পেয়ে যাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা।
এই দেখেন পিছনে কোনো আপনার সাপোর্ট দেওয়া নাই, একটারও সাপোর্ট দেওয়া নেই, সব আঠারো মিলি ফ্লাই, যা দেখাচ্ছি সব।
দেখেন দেখেন ভাই কিন্তু একদম খুলে আপনার দেখাই দেবে একদম, দেখতে পাচ্ছেন যা দেখ বলবে ভাই তাই দেবে।
এই দেখেন একবারে আপনার লাইনটা ধরেন,
এই দেখেন পুরো লাইন দেখেন সেম এই লাইনে চলে গেছে। অনেকে করে কি এখানে একটু দিয়ে রাখে, বাকি জাস্ট সাপোর্ট দিয়ে রাখে, এখানে আলাদা সাপোর্টের কোনো সিস্টেমই নাই, যা আছে একদম পুরো রিয়েল দেওয়া,
আলগা সাপোর্ট দিয়ে রাখে, একবারে পুরাটা দেখেন, একবারে লাইন দেখেন একদম পুরাটাই এক। আর আপনার ইয়া এই মাছের কাঠগুলা দেখেন, দুইটা মানুষ যদি উপরে শুয়ে থাকে তাও আপনার ক্যারাম বোর্ডে আলাপ পাবে না, ফ্লাই আরাম পাবে, আলাপ পাবে না।
কিচ্ছু হবে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্ট্রং, মানে বাঁকা হওয়ার কোনো চান্সই নাই। আর এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু একই বোর্ড পুরো নিচ পর্যন্ত চলে গেছে, মানে পুরো একটাই সিঙ্গেল বোর্ড দেওয়া, অনেক মোটা,
আরেকটা কথা হলো গিয়ে আঠারো মিলি হলে যে সুপার ফ্লাই হবে এমন না, সুপার ফ্লাই সুপার ফ্লাই জিনিসটাই ভিন্ন, এই আলাদা আলাদা জিনিস কেমিক্যাল ইউজ করে তারপর আপনার সুপার ফ্লাই করতেছে।
আরে আলাদা জিনিস দিয়ে তৈরি করা।
আপনার সুপার ফ্লাই হয়ে আঠারো মিলি হলে সুপার ফ্লাই না, অনেকে আঠারো মিলি দিয়ে সুপার ফ্লাই করে না, কিন্তু আমার দেখা দেখে অনেকে নকল করতেছে, তাদের কাছে সুপার ফ্লাই না।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। দেখাবেন কোনটা?
নেক্সট দেখাবো আপনার বেল।
বেল কাঠের মধ্যে।
হ্যাঁ, বেল কাটে। এই দেখেন আমার একটা ক্যারাম বৈশিষ্ট্য দেখেন, এই কাঠটার সাথে ম্যাচ করে আমরা প্রত্যেকটা ফ্লাইয়ের ইয়া করি। এই ফ্লাইটা এই কাঠটার সাথে ম্যাচ করে ফ্লাইটার আপনার ইয়াটা করে যাতে দেখতে সুন্দর লাগে, ম্যাচ করে ম্যাচ করার জন্য যাতে সুন্দর লাগে জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটা ক্যারাম বোর্ড আমার গর্জনের ফ্লাই, এই দেখেন ফাইবার দেখেন, এই ফাইবার গুলা দেখবেন, ফাইবার গুলা দেখবেন।
দেখেন কত সুন্দর ফাইবার।
আর এই দেখেন একটা ক্যারাম বোর্ডের মধ্যে দেয়, এটা কিন্তু আপনার সুপার ফ্লাই আঠারো মিলি, আঠারো মিলি।
আচ্ছা
এই দেখেন কোনায় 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 সাদা সাদা আপনার দেওয়া আছে সুপার, সুপারের আপনার সুপার গুলো, ঠিক আছে।
দেখেন
এই দেখেন এটি ওয়াটার প্রুফ, এটি আপনার এই দেখেন আওয়াজ করবে।
সাউন্ড হচ্ছে, হয়তো আপনার সামনে শুনতে ভালো বুঝতে পারবেন, ভিডিও তো সাউন্ড বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন আপনার এই দেখেন, এই দেখেন সাউন্ড, আসেন সামনে আসেন, এই দেখেন ইয়া পাচ্ছেন, সাউন্ড পাচ্ছেন।
জি জি জি।
আপনার যদি ইয়া দেওয়া থাকে, তেল দেওয়া থাকে তাহলে এরকম সাউন্ড হবে না। আর যদি ঠান্ডা বোর্ড থাকে সুপার ফ্লাই না হলে এরকম আওয়াজ হবে না, সুপার ফ্লাই না হলে এরকম আওয়াজ হবে না।
আচ্ছা,
এই দেখেন হাত গরম হয়ে গেছে।
একটা শীষ টাইপের একটা সাউন্ড হচ্ছে, এটা হাত ঘষলে যে সাউন্ড আসে। আচ্ছা, তো এটা প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা ষাট ইঞ্চি, দশ হাজার পাঁচশো টাকা।
ষাট ইঞ্চি পড়বে দশ হাজার পাঁচশো টাকা, অনেক মোটা,
আর যেটা আপনার আপনার ছাপ্পান্ন ইঞ্চি সেটা পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু এটা সিঙ্গেল একটাই বোর্ড দেওয়া আছে একদম শেষ পর্যন্ত, অনেক মোটা দেখতে পাচ্ছেন, একটা সিঙ্গেল বডি পুরো দেওয়া আছে।
একটাই বোর্ড। এই দেখেন ব্যাক সাইড দেখেন, এই দেখেন
ওকে ঠিক আছে। দেখাচ্ছেন কোনটা ভাই?
নেটেতে আপনার বাবলার যেটা আপনার ইয়া করা, নকশা করা, এটা খুব চলতেছে, খুব খুব পপুলার, খুব পপুলার, খুবই পপুলার ডিজাইনটা।
বাবলা কাঠ। ওয়াও, দেখতে পাচ্ছেন খুবই পপুলার এই ডিজাইনটা, খুবই সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা বাংলা লিঙ্ক,
ওয়াও,
এটা আপনার সুপার ফ্লাই।
এটা সুপার ফ্লাই দেওয়া,
জি জি অবশ্যই, আমার সব বিজনেস বোর্ড। এই দেখেন সাথে, এই দেখেন সবগুলো সাদা সাদা আপনার দেওয়া আছে, দেখছেন?
সব ভিতরে সুপার গুলো দেওয়া আছে, খুবই সুন্দর।
সব সব সুপার ফ্লাই দেখছেন, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর,
আর কোনো আপনার বান তেল কেমিক্যাল কিচ্ছু দেওয়া নাই, কিচ্ছু দেওয়া নাই।
কিচ্ছু দেওয়া নাই।
আপনি এটা যত খেলবেন তত ফাস্ট হবে। প্রতিটা প্রতিটা carrom board super fly fly যেগুলো আছে সুপার ফ্লাই যেগুলো, এটা আপনার দশ হাজার পাঁচশো টাকা আগের, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখবেন? দশ হাজার পাঁচশো টাকা পড়বে এটা। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে ভাইদের কাছে।
এটা আপনার সব কালেকশন আছে, পিছনে পাটা দেখা যাচ্ছে।
পিছনে পাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটু দেখেন, এটা সিঙ্গেল বোর্ড কিন্তু সম্পূর্ণ চলে গেছে সেম, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক মোটা ভিতরে দেওয়া। আচ্ছা দেখাবেন কোনটা ভাই?
নেক্সট দেখাবো আপনার মেহেগুনির। হ্যাঁ মেহেগুনির, এটা হলো গিয়ে আপনার ইয়াটা বিয়াল্লিশশো টাকা।
মেহগনি কাঠ।
এটা আপনার মেহেগুনিটা, ঠিক আছে? এটা মেহেগুনি, এই দেখেন এটাতে আবার ইয়া দেওয়া আছে, তেল দেওয়া আছে।
ওকে, এটা তেল দেওয়া, যেটা তেল দেওয়া সেটা বলেই দেওয়া হবে তেল দেওয়া, হালকা তেল দেওয়া।
হ্যাঁ তেল দেওয়া আছে। এটা আপনার, এটা আপনার, এটা আপনার ইয়া দেওয়া আছে, হাল দেওয়া আছে, এটা ইয়া করা আছে।
ওকে,
এটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা। এটা সাপোর্ট দেখেন আপনার এখানে কিন্তু আপনার এটা কিন্তু বারো মিলি ফ্লাই, এটা আপনার বারো মিলি ফ্লাই, এটা আপনার চার হাজার দুশো টাকা।
বারো মিলি ফ্লাই দেওয়া আছে, চার হাজার দুশো টাকা প্রাইস পড়বে।
জি জি। আবার এটার থেকে ভালো আরেকটা আছে, এটা হলো কি আপনার পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে, পাশে দেখেন, দেখেন
এই দেখেন পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন এটা প্রাইস হলো পাঁচ হাজার ছশো টাকা প্রাইস পড়বে, চোদ্দ মিলি ফ্লাই দেওয়া আছে,
হ্যাঁ পাঁচ হাজার, এটা আবার, এটা আবার চোদ্দ মিলি ফ্লাই। হ্যাঁ চোদ্দ মিলি ফ্লাই, এটা অরিজিনাল শাড়িটা, এটা আপনার গ্যারান্টি আছে, ওটা গ্যারান্টি নাই, কিন্তু এটা আপনার, এটা আপনার গ্যারান্টি আছে, যেটা বলে দেব।
অরিজিনাল শাড়ি কাঠের, গ্যারান্টি আছে। ওকে, তো যেটা গ্যারান্টি থাকবে সেটা ভাই বলে দেবে যেটা গ্যারান্টি থাকবে এটাতে।
জি আপনি আসেন, ভিতরে আসেন, আরো আছে।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
নেক্সট দেখাবো আপনার পঞ্চাশ আছে, পঁয়তাল্লিশ আছে, পঁয়তাল্লিশ, পঞ্চাশ আছে, পঁয়তাল্লিশটা, হ্যাঁ
দেখতে পাচ্ছেন। ওয়াও, সব ধরনের কালেকশন আছে
সব ধরনের কালেকশন আছে। আপনার পঞ্চাশটা হলো গিয়ে আপনার যেটা এটা আছে পঞ্চাশ হলো গিয়ে আপনার চার হাজার দুইশো টাকা, আর একটা আছে ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, চার হাজার দুইশো টাকা।
দেখতে পাচ্ছেন।
আর পঁয়তাল্লিশ একটা হলো গিয়ে আপনার পঁয়তাল্লিশ একটা হলো গিয়ে আপনার পঁচিশশো টাকা, আর একটা আঠাইশশো টাকা।
আচ্ছা,
আর আপনার চল্লিশ আছে, চল্লিশ হলো আবার দুই হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, সরি ষোলোশো টাকা, আর আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
ওকে, আচ্ছা, ষোলোশো টাকা প্রাইস পড়বে। এটা প্রাইস পড়বে এগারোশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আর এর থেকে কমে আর কি আছে ভাই?
এর চেয়ে কমের আছে আপনার যেগুলো বাংলা, ওগুলো দাদা বিক্রি, ওগুলো বদনাম হয়ে যায় দুই দিনই আপনার দেখা যায় ফ্লাইট লাইফ ফুলে বেকা পেরা হয়ে আপনার আবার আমার দোকানের গুডেল আরো নষ্ট হয়।
খুলে বেঁকা হয়ে যায়। ওগুলো প্রাইস কেমন হয়?
ওগুলো প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা আছে।
ওগুলো আগে বিক্রি করতাম, কিন্তু এখন আপনার অনলাইনে ওগুলো বিক্রি করি না, কারণ অনলাইনে আপনার রেপুটেশন খারাপ হয় তো, তাই ওগুলো আপনার কম দামি জিনিসগুলো বিক্রি করতে গেলে
আচ্ছা ভাই, এই ছোটটা সবচেয়ে সর্বনিম্ন কত রাখা যাবে লাস্ট প্রাইস?
এটা আপনার আপনি যদি সাবস্ক্রাইব করে তাহলে আপনার পঞ্চাশ টাকা ছাড় দেবো, হাজার পঞ্চাশ টাকা রাখবো, হাজার পঞ্চাশ টাকা যদি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে হাজার পঞ্চাশ টাকা রাখবো।
হাজার পঞ্চাশ টাকা। আর দোকানে আসলে এক হাজার টাকা, এক হাজার টাকা রেখে দিন।
আর দোকানে আসলে আপনার, হ্যাঁ দোকানে আসলে তার জন্য রাখবো ইনশাল্লাহ।
ওকে,
আর সবচেয়ে বড় কথা কি জানেন, সবচেয়ে বড় কথা হলো গেলে আপনার ট্রাস্ট, আপনার আস্থা, বিশ্বাস।
জি,
আমার মূল কথা হলো গিয়ে আমি কাস্টমারকে যা দেখাবো তাই বিক্রি করব, কারণ কাস্টমারকে কাস্টমার প্রতারণা করে আল্লাহ যাতে আমাকে একটা টাকা আপনাকে আমাকে না খাওয়ায়, কারণ আমি এই টাকা কবরে নিয়ে যাব না, আমার এই টাকা আমার এই কর্মটাই সাথে আমার যাবে।
আচ্ছা, জি জি, অবশ্যই,
আমি যদি মানুষের সাথে যদি ইয়া করি, প্রতারণা করি, তাহলে আমার ব্যবসা রিচ হবে না। আর যেহেতু আমার নিজস্ব প্রতিষ্ঠান, আমি চাবো আমার ব্যবসাটা যাতে দিনকে দিন উত্তর উত্তর ভালো হয়, তাই আমি সবসময় চেষ্টা করি কাস্টমারের সাথে কথা এবং কাজে মিল রাখতে এবং জাস্ট যে জিনিসটা সে দেখছে সেই জিনিসটা তাকে দেওয়ার জন্য।
জি অবশ্যই, ওকে, ঠিক আছে।
আর যদি না পারি তাহলে বলি যে ভাই আমি আমার পক্ষে পারবো, আমার পক্ষে সম্ভব না, কিন্তু কাস্টমারের সাথে কোনো প্রতারণা আশ্রয় নেবো ইনশাল্লাহ, নেই না।
আচ্ছা, ওকে, ভিডিও লাস্টে বলছিলেন কাঁচা ক্যামেরার প্রাইসটা বলে দেবেন, কাইন্ডলি একটু বলে দেন আমাদেরকে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই বলে দেবো, কারণ ভিডিওটা আপনার কাস্টমার মূলক আকর্ষণীয় হলো গিয়ে কাঁচা ক্যারাম বোর্ড।
জি
আমার এই কাঁচা ক্যারাম বোর্ডটা দেখো থ্রি লেয়ার, প্রথম কাঁচ, তারপরে চাইনিজ বোর্ড, তারপরে ফোমের আরেকটা বোর্ড।
জি, আচ্ছা,
অনেকেই ফোমটা ইউজ করে না, কিন্তু আমি ইউজ করি, কারণ এটা অনেক দামি জিনিস, আর যাতে এটাতে মজবুত থাকে সেই কারণে আপনার পরে একটা ফোমের প্রোটেক্টর দেওয়া।
ওকে,
তা আমার এটা দাম হচ্ছে কি আপনার ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো।
ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
জি ষোলো হাজার পাঁচশো টাকা রাখবো। অনেক হেভি জিনিস, অনেক হেভি।
আচ্ছা, প্রাইস কি ফিক্সড নাকি কিছুটা কম রাখা যাবে?
যদি আপনার আপনার সাবস্ক্রাইব করে বা আবার ইয়ে তার জন্য কিছু কম আছে, আর যারা আপনার শপে আসলে তাদের জন্য একটি স্পেশাল ছাড় আছে, কারণ তারা তো আপনার গাড়ি ভাড়াটা খরচ হবে।
আচ্ছা, শপে আসতে পারবে। ওকে, আচ্ছা ঠিক আছে। ভিউয়ার যারা দেখতেছেন, যাদের লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই স্ক্রিনের মধ্যে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ আর একটা আরেকটা হ্যাঁ পাইকারি অবশ্যই পাইকারি পাইকারি সেল করি।
হিউজ কালেকশন আছে, ভাইরা পাইকারিও সেল করে থাকেন।
আর আমি আপনাকে আরেকটা কথা বলি, অনলাইনে প্রোডাক্ট অর্ডার না করার একশোটা কারণ আছে, অনেক প্রতারণা আছে, কিন্তু অনলাইনে যে কোনো সময় অনলাইনে আপনি যদি অর্ডার করেন তাহলে অবশ্যই যা সবাই সব কিছু জাস্টিফাই করবেন এবং আপনার মস্তিষ্ক ঠান্ডা মাথায় রেখে যে কার কাছ থেকে জিনিসটা কিনলে আপনি জিতবেন সেই বিবেচনাটা করে তারপর অর্ডার দিবেন।
আচ্ছা, আচ্ছা জি, এবং অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে যাচাই করে তারপরে আপনার অর্ডার করবে।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখে। আর যদি আপনার অবশ্যই সবাইকে আমি আমার শপে আমন্ত্রণ জানাই, শপে আসবেন, নিজের চোখে দেখে দশটা জিনিস দেখে যদি নিয়ে যান তাহলে সবচেয়ে বেটার, এবং যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ছাড় আছে।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকালে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।